যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের সময় বাড়লো। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বাড়ানো হচ্ছে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট news সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা ডট কম। এখানে বলা হচ্ছে দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের সময় বাড়লো। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে বিভিন্ন মাদ্রাসায় অধ্যয়নরত শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দাখিল নবম পরীক্ষা দুই হাজার ছাব্বিশ রেজিস্ট্রেশন থেকে বাদ পড়া শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশনের সময় বাড়লো। উনত্রিশ আগস্ট পর্যন্ত বিলম্ব ফি সহ রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া যাবে। সম্প্রতি মাদ্রাসা শিক্ষা বোর্ড এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অধ্যয়নরত শিক্ষার্থীদের দাখিল নবম শ্রেণীর পরীক্ষা দুই হাজার ছাব্বিশ রেজিস্ট্রেশন থেকে বাদ পড়া শিক্ষার্থীদের মাদ্রাসার মাধ্যমে অনলাইন রেজিস্ট্রেশনের সময় বাড়ানো হয়েছে। সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ফি পরিশোধের সময় চোদ্দ আগস্ট থেকে উনত্রিশ আগস্ট পর্যন্ত বিলম্ব ফি সহ রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া যাবে। একত্রিশ আগস্ট পর্যন্ত ইএসআইএফ পূরণ করে তথ্য এন্ট্রি করতে পারবেন শিক্ষার্থীরা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট news. এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষা সম্পর্কিত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট news সবার আগে প্রকাশ করা হয়। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।